নমস্কার, আলফা বুলসের আপনাদের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমরা চলে এসেছি অপশন ট্রেডিংয়ের আরও একটি স্ট্র্যাটেজি নিয়ে। স্ট্র্যাটেজিটি একটি খুবই ভালো স্ট্র্যাটেজি, যেহেতু বাইং স্পেসিফিক স্ট্র্যাটেজি আপনারা অপশন কেনার ক্ষেত্রে ইউজ করবেন, সুতরাং এতে কিন্তু ক্যাপিটাল কমই লাগবে। stoploss থাকবে 10% to 12% stoploss থাকবে, তার এগেনস্টে কিন্তু টার্গেট ভালো থাকবে, অলমোস্ট 20% তো টার্গেট থাকবেই থাকবে, মানে 1:2, 1:3, 4, 5 আপনারা ট্রেলিং করলে আরামসে পেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে আর সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক। স্ক্রিনে আপনাদের সামনে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি নিফটির 5 মিনিটের চার্ট। আমি নিফটির ক্ষেত্রে ইউজ করবো, আপনারা চাইলে ব্যাঙ্ক নিফটি বা সেন্সেক্সের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, যেখানে আপনারা ট্রেড নেবেন। প্রথমে বলে দিই, এই যে স্ট্র্যাটেজিটা এটা কিন্তু শুধুমাত্র মার্কেট ওপেনিংয়ের সময়তেই কাজে লাগতে পারে, কেননা আমরা এখানে ওপেনিং রেঞ্জ ব্রেকআউট করব, প্লাস এর সঙ্গে থাকবে আরেকটা ইন্ডিকেটর যার নাম হচ্ছে ADX, অর্থাৎ অ্যাভারেজ ডাইরেকশনাল ইন্ডেক্স, আর থাকবে ভলিউম। তো কীভাবে লাগাতে হয় প্রথমে দেখে নিচ্ছি। ইন্ডিকেটার্সের আমি সেকশানে যাব, টাইপ করব এখানে ADX, চলে এসছে দেখুন অ্যাভারেজ ডাইরেকশনাল ইন্ডেক্স, আমি লাগিয়ে দিলাম। সেটিংস বাই ডিফল্ট থাকবে, চেঞ্জ করবেন না। এর সঙ্গে থাকবে ভলিউম, VOL, ঠিক আছে, ভলিউম অথবা ভলিউম আন্ডারলে আমি পুট করে দিলাম। এই উইন্ডোটাকে একটুখানি ছোট করে দিই যাতে বুঝতে অসুবিধা না হয়। এই মুহূর্তে ADX চলছে 46, দেখতে পাচ্ছেন। এই লাইনটা যখন চলতে থাকবে উপরের দিকে উঠবে, নিচের দিকে নামতে থাকবে। মিড পয়েন্টটা এখানে আছে দেখুন 20, নিচে নামলে নিচে নামবে 7, 8, 9, আর উপরে উঠলে এই যে 25। সেটিংস কী কীভাবে থাকবে বলে দিচ্ছি। প্রথমে আপনারা এখানে 5 মিনিটের জায়গায় 15 মিনিটের ক্যান্ডেল নেবেন চার্ট হিসাবে। তো 15 মিনিটের যে এই চার্টটা থাকবে, এইখানে আপনাদেরকে দেখতে হবে এই যে ক্যান্ডেলটা, এর আপার আর লোয়ার সাইড মার্ক করতে হবে। এইটা হচ্ছে ক্যান্ডেলের হাই আর এই পয়েন্টটা হচ্ছে ক্যান্ডেলের লো, বোঝা গেল? এর উপরে অথবা নিচের দিকে যখন ব্রেক করবে, either upper side or lower side যখন ক্যান্ডেলের অর্থাৎ হাই বা লো যখন ব্রেক করবে, সেই সময় ADX যদি 25-এর বেশি থাকে আর সেই মুহূর্তে যদি ভলিউম হাই থাকে, তাহলে কিন্তু আপনি ট্রেডটা নেবেন। যদি উপরের দিকে ব্রেক করে তাহলে কল সাইড, ADX 25-এর বেশি থাকবে, ভলিউম হাই হবে। নিচের দিকে ব্রেক করলে পুট সাইড, ভলিউম হাই হবে, ADX কিন্তু 25-এর উপরে থাকতে হবে, ব্যাপারটা মাথায় রাখবেন। stoploss কত থাকবে? আপনার ক্যাপিটালের 10% হবে stoploss. টার্গেট আপনি 1:2 তো নেবেনই, তার সঙ্গে বেশি হলে ট্রেল করতে পারলে 1:3, 4, 5 এরকম ইচ্ছা আপনি টার্গেট নিতে পারেন। অর্থাৎ আপনার ক্যাপিটালের 20%, 30%, 40%, 50% অবধি টার্গেট চলে যেতে পারে। তো এই ক্ষেত্রে কি ট্রেডটা ট্রিগার করছে আমি দেখে নেব।
আজকে দিনে মার্কেট এখানে খুলেছিল, এইটা হচ্ছে ক্যান্ডেলের লো, এইটা হাই 15 মিনিটের হিসাবে এখানে যখন ব্রেক করেছিল ভলিউম ভালো আছে, কিন্তু এডিএক্স কি 25-এর উপরে? না, এডিএক্স আছে এই মুহূর্তে 18। এই জায়গাটাতে বলবো এডিএক্স কিন্তু এই মুহূর্তে ছিল 17, তো এটা ট্রেড হলো না, ঠিক আছে, কোনো ব্যাপার না। আগের দিনে দেখি যখন এখানে 30 তারিখ আগের দিন ছিল, এই ক্যান্ডেলটার যখন হাই আর আমি লো মার্ক করব, এখানে কি এডিএক্স ছিল? এখানে মনে হচ্ছে না এডিএক্স আদৌ ছিল, এডিএক্স 15 না। তো আমি 29 তারিখের দিকে যখন যাব বা আরও একটুখানি যখন আগের দিকে যাব, দেখি এডিএক্স কোনখানে ছিল। এই যে জায়গাটা আমরা এডিএক্স একটুখানি ভালো দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কি আদৌ ট্রিগার করেছিল দেখে নেওয়া যাক। এটা হচ্ছে আপনার 25 তারিখ, 25 তারিখের এইটা ছিল ওপেনিং ক্যান্ডেল। তো ওপেনিং ক্যান্ডেলের আমি হাই আর লো মার্ক করে দিচ্ছি, এইটা হচ্ছে লো আর এইটা হচ্ছে হাই। এই ক্যান্ডেলটা যখন ব্রেক করে সেই মুহূর্তে এডিএক্স কত ছিল আমরা দেখতে পাচ্ছি 22। তো এইটা মোটামুটি ডাউন ট্রেন্ড ছিল, খারাপ না, কিন্তু আমাদের দেখতে হবে 25-এর উপরে এডিএক্স কখন যাচ্ছে। সো আমি আরেকটুখানি আগে যাব। এই দেখুন 21 তারিখ যখন ট্রেডটা ছিল, এখানে কিন্তু ট্রেড কম ট্রিগার করতে পারে এই সেট আপে, কিন্তু ট্রিগার করলে প্রফিট আপনাকে দিয়েই যাবে, ভালো প্রফিট হবে। এই দেখুন এইটা ছিল 21 তারিখের ওপেনিং ক্যান্ডেল 15 মিনিটের, যখন এর হাই ব্রেক করে তখন এখানে এডিএক্স কত ছিল দেখুন 44 থেকে 46, আর এর ট্রেডটা কিন্তু অনেকটা দূর অবধি চলতে ছিল। মানে এই ট্রেডটা যদি আপনি নিতেন তাহলে আপনাকে একটা ভালো পরিমাণে প্রফিট দেওয়ার সম্ভাবনা ছিল। আগের দিন যখন 17 তারিখে ছিল তখন আমি দেখব যে এইটা কি ট্রিগার করেছিল না, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি ওডিএক্স অনেকটাই পরিমাণে কম, 21 ছিল মাত্র এডিএক্স। এখানে 16 তারিখ যখন ছিল তখন কি জিনিসটা ট্রিগার করেছিল দেখি। 16 তারিখও এই 15 মিনিটের হিসাবে আমি ক্যান্ডেল মার্ক করে দিচ্ছি, একটু জুম করে দিই আপনাদেরকে যাতে বুঝতে সুবিধা হয়। এই ছিল দেখুন 16 তারিখের ওপেনিং ক্যান্ডেল, এর যখন হাই ব্রেক করে এখানে কিন্তু আমরা দেখব এডিএক্স হাই ছিল, বাট এখানে এসএল লেগে গেছে, কেননা এখানে একটা ক্যান্ডেল দেওয়ার পরেই মার্কেট রিভার্সালে চলে যায়। এবারে এসএল লাগবে না এরকম তো কোনো ব্যাপার নেই, এসএল লাগতেই পারে। 15 তারিখের ক্ষেত্রে আমরা দেখব 15 তারিখ কি তাই ছিল, 15 তারিখের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এডিএক্স যখন এই ক্যান্ডেলটা ব্রেক করে তখন কিন্তু এডিএক্স কাছাকাছি 38 ছিল। এই যে জায়গাটা এর আমি হাই লো মার্ক করে দিলাম, এই ক্যান্ডেলটা ব্রেক করলো, কিছুটা পরিমাণে এখানে ভুগিয়েছিল, তারপর কিন্তু আস্তে আস্তে উপরের দিকে চলে যায়। এর Accuracy ভালো, খারাপ না, কিন্তু আপনাকে সব সময় এটা ট্রেড নাও দিতে পারে, ব্যাপারটা মাথায় রাখবেন। আর দেখতে হবে আমাকে 15 মিনিটের হিসাবে, সেটাও মাথায় রাখবেন, 5 মিনিটের হিসাবে না। প্রথমে 15 মিনিটের ফার্স্ট ক্যান্ডেলটায় দিনের শুরুতে হাই আর লো মার্ক করবেন, তারপরে যখন হাই ব্রেক করবে উপরের সাইডের দিকে যাবে উইথ ভলিউম, ভলিউমও ব্যাপারটা ম্যাটার করে। এখানে যখন ভলিউমটা স্পাইক ছিল দেখুন, তারপরে এই গ্রিন ক্যান্ডেলটা যখন ব্রেক করে সেই মুহূর্তে কিন্তু আমরা দেখছি এডিএক্স এখানে 30 আছে, মানে এটা একটা ভালো ট্রেড ছিল। আপনারা দেখেন একটা ক্যান্ডেল, এটা অ্যাকচুয়ালি 15 মিনিটের ক্যান্ডেল, মানে 5 মিনিটের হিসাবে তিনটে ক্যান্ডেল ছিল, আর তারপরের ক্যান্ডেলটাও এখানে আপনাকে কিন্তু একটি ভালো প্রফিটে দিয়ে যেতে পারতো। তারপরে আমরা দেখব 9 তারিখ, 9 তারিখের হলেও এক তো এডিএক্স এখানে কম 20 আছে, তারপরে কিন্তু এটা ব্রেকও করেনি, সাইড ওয়াইজ ছিল। আগের দিনের হিসাবেও যদি আমরা দেখি এটাও কিন্তু ব্রেক করেনি, এতে কিন্তু ট্রেড ট্রিগার কম হয়।
আপনাকে এখানে ট্রেড আপনি এই সেটআপে খুব বেশি পাবেন না, কিন্তু পেলে জানবেন যে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা ভালো আছে। এই যে এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে আপনার 7 তারিখের যে ট্রেডটা ছিল, এটা একটি ডোজি ক্যান্ডেল ছিল। তো তার বডি সামান্য হলেও আমি এর সেটা মতো হাই আর লো দুটোই মার্ক করছি। এই হচ্ছে আপনার বডি, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই ক্যান্ডেলটায় যখন এসে এর লোটা ব্রেক করে, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এডিএক্স আছে 64, বিশাল হাই, আর সেই অনুযায়ী কিন্তু ভলিউমও ভালো আছে। দেখুন একটা দুটো তিনটে, অর্থাৎ 15 দিনে 45 মিনিটে, 45 মিনিটে কিন্তু আপনি একটি ভালো প্রফিট পেয়ে যেতে পারতেন। এভাবে আপনি চাইলে এটাকে কম ক্যাপিটাল দিয়ে পেপার ট্রেড করতে পারেন। প্রথমে তো আমি অতি অবশ্যই বলবো না যে আপনারা ক্যাপিটাল দিয়ে এটাকে ট্রেড করুন, পেপার ট্রেড করতে পারেন এই সেম সেট আপে। সেট আপটা ভালো লাগলে তারপরে কম কম ক্যাপিটাল দিয়ে শুরুও করতে পারতেন। আমি আপনাদেরকে সুবিধার জন্য আরও একটি ট্রেড দেখিয়ে দিচ্ছি। এইখানে এপ্রিলের শুরুতে যে আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যান্ডেলটা দেখুন, আমি একবার আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এটার আমি 15 মিনিটের চার্ট আছে এই মুহূর্তে, এপ্রিলের শুরুতে ক্যান্ডেলটা, এটার হাই আর লো আমি মার্ক করলাম। এখানে কিন্তু ভলিউম খুব বেশি নেই, কিন্তু এডিএক্স কি এখানে 33 আছে, এডিএক্স আমরা 33 দেখতে পাচ্ছি, ভলিউম মোটামুটি আছে। ঠিক এই জায়গাটা যখন এই ক্যান্ডেলটা, অর্থাৎ আরও স্পেসিফিক্যালি বলি, এই ক্যান্ডেলটা যখন ব্রেক করলো এর হাই এই জায়গাটাতে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি পরিমাণে ভালো মুভমেন্ট দিয়েছে। 5 মিনিটের মধ্যে হলেও কিন্তু একটি ভালো মুভমেন্ট দিয়েছে, একটি ভালো মুভমেন্ট আমরা দিয়েছে দেখতে পাচ্ছি। সুতরাং আপনারা কম ক্যাপিটালে প্রথমে পেপার ট্রেড করুন, তারপরে আপনাদের কাছে ক্যাপিটাল থাকলে যখন আপনারা অভ্যস্ত হয়ে যাবেন আস্তে আস্তে করে ট্রেড করবেন। সো এই ছিল স্ট্র্যাটেজি, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে আরেকটি স্ট্র্যাটেজিক্যাল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।